Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি একটা দারুণ ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়েছি। কি ব্রেকফাস্ট তোমরা অনেকেই অপছন্দ করতে পারো, আবার কেউ পছন্দও করতে পারো। তো এই বছরেই ফার্স্ট টাইম খাবো আমি এই ব্রেকফাস্টটা। কি ব্রেকফাস্ট সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে আছে দুধ, এখানে আছে আম আর কলা, এখানে আছে খই, আর এখানে আছে চিনি। এই দিয়ে খাবো ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটা আমার দাদু খুব ভালোবাসতো, মানে আমার ঠাকুরদা, আমার বাবাও খুব ভালোবাসে। আর এখন আমার একটু একটু ভালো লাগে, আবার মাঝে মাঝে একটু গাও গোলায়। তো দেখা যাক, অনেক দিন পর খাবো, কেমন হয় সেটা আমি দেখাচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট করেই চলে এসেছি রান্নাঘরে। যদিও এখন প্রায় বাজে 11:30, আর এখানটায় রান্না করছি পাট শাক। পাট শাকের ভেবেছিলাম পাতলা করে ঝোল করব, তারপরে ভাবলাম হয়তো জয়দীপ খাবে না, কেন কি ও এইসব খাওয়াটা একদমই পছন্দ করে না, কোনোদিনও খায়নি। তো তাই জন্য আমি এরকম শুকনো শুকনো করে পাট শাক করেছি, ডাল করেছি, আর কুমড়োর ছক্কা করেছি, আর আলু ভাজা। দেন রান্না সেরে আমি কাজে মন দিয়েছি। এখন একটা ইম্পর্টেন্ট কাজ চলে এসেছে, তাই জন্য আমাকে ল্যাপটপ অন করতে হয়েছে। আর এই কাজটা তো আমাকে করতেই হবে ভাই, রুজি রোজগারের ব্যাপার বলে কথা। যতই বাড়ির কাজ করো না কেন, নিজের Professionটা কিন্তু ঠিক রাখতেই হবে। কাজ বাজ ফাইনালি শেষ হলো, শেষ করে এখন বাজে প্রায় 1:45। এখন খাবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, চলো খাওয়া যাক। এই যে ভাত করে গেছে, এখানে ডাল আছে, শাক আছে, আলু ভাজা আছে, কুমড়োর ছক্কা আছে, এই দিয়ে খাবো আজকে। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আবার ঘুমালাম। আর এখন বাজে রাত 9টা। আর দুপুরবেলা ঘুমানোর, এত ঘুমানোর কারণ হচ্ছে দুপুরবেলা কিছু কাজ করছিলাম, আর সেই কাজের ফলাফল এখন আমি পাচ্ছি, মানে এখন আমি পাবো, এখন আমি খাবো সেই জিনিসটা, সেটাই প্রিপারেশন চলছিল আমার আর জয়দীপের। তো কি করছি দেখে নাও। দেখো, সারা দুপুরে যেই জিনিসটা রেডি করছিলাম সেটা হচ্ছে এইটি। এটি হচ্ছে ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর তার ফলাফলটা এত সুন্দর বেরিয়েছে। দেখো, এইটা নিয়ে যাচ্ছে ওর মাকে আর বাবাকে দিতে, আর জয়দীপকেও দিয়ে দিয়েছি। আর আমার জন্য ভাঙাচোরা জিনিস, ছোট ছোট এই ভাঙাচোরা জিনিসগুলোই আমি খাবো। কেমন হয়েছে ওইটা, এই যে ফিঙ্গারটা?
ভালোই হয়েছে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে না খুব ভালো হয়েছে?
দুটো একই মাত্রা বোঝায়, ভালোই হয়েছে।
খুবই মানে অ্যাডজেক্টিভ একটা অ্যাড করলে।
তো খুবই ভালো হয়েছে।
আচ্ছা, খুবই ভালো হয়েছে নাকি? যাই হোক, এখন আজকে পুরোপুরি বাইরের খাবার চলছে। খাবার আজকে কি নিয়ে এসছে, রাতের ডিনার, কেনা ডিনার খাবো। তো কি ডিনার নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো অবশ্যই, দেখতে থাকো। রাতের ডিনারে আজকে গরম গরম মোগলাই পরোটা, যেটা বহু বছর পর বোধহয় আমি খাচ্ছি। মোগলাই সাধারণত আমার খুব একটা পছন্দের জিনিস না, কিন্তু জানি না হঠাৎ করে আমার খেতে ইচ্ছা করলো, তাই জন্য জয়দীপ আনলো। আর এটাই আজকে ডিনার। কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।